প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আগামীকাল থেকে ফায়ার সার্ভিসের ড্রাইভার ও ফায়ার ফাইটার পদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো আজকের ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করব তা হয়তো আপনারা ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো ফায়ার সার্ভিসের ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফায়ার সার্ভিসের ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে হলে আপনাদেরকে বেশ কয়েকটি কাগজ সাথে করে নিয়ে আসতে হবে। তো এখন আমি যে কাগজগুলোর কথা বলবো সেগুলো আপনারা অবশ্যই বেশ কয়েকটি কপি অর্থাৎ দুই থেকে তিনটা করে কপি আপনারা ফটোকপি করে রাখবেন এবং সত্যায়িত করে রাখবেন। তো প্রথমেই আপনাদেরকে যে কাগজটি সাথে নিতে হবে সেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ। তো এখানে আপনি যদি আবেদন করার সময় এসএসসি এবং এইচএসসি উভয় দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনি এসএসসি এবং এইচএসসি দুটা সার্টিফিকেটই সাথে করে নিয়ে যাবেন। আর যদি আপনি শুধুমাত্র এসএসসি পাশের সনদ দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে আপনি এসএসসি পাশের পাশের সনদটাই সাথে করে নিয়ে যাবেন। তো এখানে আপনাদেরকে অবশ্যই কিন্তু সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপিগুলোও সাথে করে নিয়ে যেতে হবে। তো এখানে আপনারা অনেকে একটা প্রশ্ন করে থাকেন যে ভাই আমার তো এখন সার্টিফিকেট আমি হাতে পাইনি, তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? তো আপনি যদি সার্টিফিকেট হাতে না পান সেক্ষেত্রে আপনার যে মূল মার্কশিট রয়েছে সেটা নিয়ে যাবেন এবং সত্যায়িত ফটোকপিটাও সাথে করে নিয়ে যাবেন। তো দুই নম্বর যে কাগজটি সাথে নেবেন সেটা হচ্ছে আপনার বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড। তো আপনি যদি এখনো এনআইডি কার্ড হাতে না পান সেক্ষেত্রে আপনার আবেদনের যে একটা ফর্ম থাকে, ভোটার আইডি যখন আবেদন করে তখন কিন্তু আপনাদেরকে একটা ফর্ম দেওয়া হয়েছিল, তো সেই ফর্মটাও সাথে করে নিয়ে গেলেও কিন্তু হবে। তো তিন নম্বরের যে কাগজটি সাথে নেবেন সেটা হচ্ছে আপনার চেয়ারম্যানের কাছ থেকে নাগরিকত্ব সনদ ও বৈবাহিক অবস্থার সনদটি সাথে নিতে হবে। এক্ষেত্রে বৈবাহিক অবস্থার সনদে আপনাকে স্পষ্টভাবে লেখা থাকতে হবে যে আপনি অবিবাহিত। তারপর চার নম্বর যে কাগজটি নেবেন সেটা হচ্ছে চারিত্রিক সনদ। তো এই চারিত্রিক সনদটা কিন্তু আপনাকে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার কাছ থেকে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। পাঁচ নম্বর যে কাগজটি নেবেন সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন কপি, অর্থাৎ আপনি যখন আবেদন করেছিলেন তখন কিন্তু আপনাদেরকে একটা আবেদন কপি অর্থাৎ অ্যাপ্লিকেশন কপি কিন্তু আপনাদেরকে প্রিন্ট করে দেওয়া দেওয়া হয়েছিল। তো এই আবেদন কপিটা কিন্তু আমি সংরক্ষণ করার জন্য আগেও বেশ কয়েকটি ভিডিওতে বলেছিলাম, তো আপনারা অবশ্যই অবশ্যই এই আবেদন কপিটা সাথে করে নিয়ে যাবেন। ছয় নম্বরে যে কাগজটি রয়েছে সেটা হচ্ছে আপনার ভাইভা পরীক্ষার অ্যাডমিট কার্ড। তো আপনি যেরকম লিখিত পরীক্ষায় একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়ে গেছিলেন ঠিক সেরকমভাবেই ভাইভা পরীক্ষার অ্যাডমিট কার্ডটিও ডাউনলোড করে সাথে করে নিয়ে যাবেন। তো সাত নম্বরে যে কাগজটি নিতে হবে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের দুই কপি সত্যায়িত রঙিন ছবি। তো এই ছবি দুটা যদিও নিয়োগপত্রে উল্লেখ নেই, তারপরও আপনারা এই দুই কপি ছবি অবশ্যই নিয়ে যাবেন। এই ছবিগুলা কিন্তু আপনাকে অবশ্যই জমা দিতে হবে। তো সর্বশেষ যে কাগজটি নেবেন সেটা হচ্ছে কোঠার প্রার্থীদের ক্ষেত্রে কোঠা প্রমাণের সনদ কিন্তু অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে।
তো প্রিয় দর্শক, মূলত আপনাদেরকে এই কাগজগুলাই সাথে করে নিয়ে যেতে হবে। তো আমি প্রথমে যেটা বললাম, আপনারা কিন্তু অবশ্যই প্রত্যেকটা কাগজ দুই থেকে তিনটা করে ফটোকপি করে রাখবেন। তো আপনাদেরকে কিন্তু সেখানে গিয়ে আপনার এক সেট ফটোকপি অর্থাৎ সত্যায়িত যে ফটোকপিগুলো করা আছে সেগুলো কিন্তু আপনাদেরকে এক সেট তাদের কাছে জমা দিতে হবে। আর মূল যে কপিগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা দেখার পর আবার আপনার হাতেই ফেরত দিয়ে দিবে।